জয় মা মনসা জয়। এক ভক্ত আমার ইউটিউবে ভিডিও দেখে মায়ের কাছে খুবই ভালো লেগেছে, ভিডিও দেখে মায়ের কাছে কামনা করেছে, তা তার মনের যে বাসনা বাসনা পূর্ণ হয়েছে। তা মা আমার খুবই জাগ্রত দেবী, তা ওনার বাসনা যে কামনা করেছে, মনে মনে কামনা করেছে, কামনার পূর্ণ হয়েছে। তাই মায়ের কাছে পুজো নিয়ে এসেছে। এই দেখো পুজোটা নিয়ে এসেছে। পুজোর মধ্যে আছে ফল, কলা, ধূপকাঠি, ফুল সব কিছু নিয়ে সাজিয়ে একটা ডালার মধ্যে দিয়েছে মায়ের কাছে। তা ভিডিওটা অবশ্যই শুনবে মনোযোগে মায়ের কাছে। তা মা চাদর খুলবে, চাদর পরে আছে, তা মায়ের কাছে চাদর পরেছে, মাকে টিপ পরাচ্ছি। এরকম মায়ের কাছে টিপ, মাকে টিপ পরাচ্ছি। কেমন লাগছে মা টিপ পরে, সিঁদুরে টিপ পরে। মায়ের কাছে চাদর খুললাম, এবার পুজো দেব আমি। তা ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, মাকে মনে মনে কামনা করবে, তোমাদের মনের আশা মা নিশ্চয়ই পূর্ণ করবে। যে কোনো আশা তুমি মায়ের ফটো দিয়ে তুমি মায়ের চরণে একটু ফুল বেলপাতা দেবে, তোমার যে কোনো মনসা কামনা তোমাদের পূর্ণ করবেই। তা মায়ের ভিডিওটা যত বেশি বেশি শেয়ার করবে, যত লাইক করবে, একটা লাইকে এক একটা তোমাদের সকল পরিবার ভালো থাকবে। তাই মায়ের ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা মাকে দেখে একটা লাইক করে দিও। তা যে কোনো সমস্যা, যে কোনো চাকরি, লটারিতে টাকা পাচ্ছ না, যে কোনো সমস্যা মায়ের কাছে কামনা করবে, মা নিশ্চয়ই তোমাদের সেটা উপকৃত করবে। তা মাকে যোগাযোগ করতে পারবে ভালো হওয়ার জন্য। দিদি ভাইরা ফোন করে যে যাদের সন্তান হচ্ছে না, সন্তানের জন্য কামনা করবে, আসবে, উপকৃত পাবে মায়ের কাছে। জয় মা মনসা। কমেন্টে লেখো জয় মা মনসা। নিশ্চয়ই তোমাদের মনের কামনা, মনের বাসনা তোমাদের পূর্ণ হবেই, হতেই হবে। মা খুব জাগ্রত দেবী, মায়ের কাছে যেই কামনাই করবে সেই কামনাই মা তাকে সফল করবে। সকল ভক্তকেই সকল ভক্তকেই মনের বাসনা পূর্ণ করবে। জয় মা মনসা দেবীর জয়।